ঠিক যেই মুহূর্ত থেকে তুমি এই ভিডিওটি খুললে সেই মুহূর্তের এনার্জি তোমার সঙ্গে কানেক্ট হয়ে গেল এবং এই এনার্জি তোমার সম্পর্কে কি বলছে জানো my dear soul? তুমি নীরবে নিঃশব্দে তোমার জীবনের এই যাত্রা চালিয়ে গিয়েছো এবং যাচ্ছ, অথচ কতজন ভেবেছিল তুমি হয়তো থেমে গিয়েছো, হেরে গিয়েছো, আর কোনোদিনই উঠে দাঁড়াতে পারবে না। তারা দূর থেকে তোমাকে দেখেছে আর তোমার নীরবতা দেখে তারা ভেবেছে যে তোমার অধ্যায় একদম শেষ হয়ে গিয়েছে। তারা তাদের অজ্ঞতার কারণে তোমাকে মৃত বলে ঘোষণা করেছিল, তোমার গল্পের শেষ টেনে দিতে চেয়েছিল। কিন্তু তারা জানতো না, যখন তারা তোমার সমাপ্তি লিখে দিতে ব্যস্ত ছিল তখনই এই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অধ্যায়টি রচনা করে ফেলেছিল। হে প্রিয়, তুমি যে শুনছ তোমাকে বলা হচ্ছে এটি। তোমাকে কিন্তু একসময় ভীষণ অবহেলা করা হয়েছিল, তুমি জানো, তোমাকে হালকা করে দেখা হয়েছিল, এমনকি তোমার সত্যিকারের কথাতেও কেউ বিশ্বাস করেনি, তুচ্ছ তাচ্ছিল্য করত ভীষণভাবে তোমাকে। কিন্তু তুমি থেমে যাওনি। প্রতিটি পদক্ষেপ তুমি তুলেছিলে বিশ্বাসের শক্তিতে, আত্মার ভেতরের অদম্য আস্থায়। আর তোমার প্রতিটি অশ্রু যা কারোর চোখেই পড়েনি, মহাবিশ্ব কিন্তু সেই প্রতিটি অশ্রুর বিন্দুকে নোট করেছে। এবার যখন তুমি নীরবে অপেক্ষা করছিলে, মহাবিশ্ব তখন নিশ্চুপ ছিল না। তুমি ভেবেছিলে মহাবিশ্ব তোমার বিষয়ে শুধু নিশ্চুপ, তোমার ভাগ্য ভালো না, কিন্তু এরকম কিছুই নয়। যখন তুমি অন্ধকারে কেঁদেছিলে, মহাবিশ্ব তখন প্রস্তুতি নিচ্ছিল তোমাকে সবচেয়ে ভালো দিন দেখানোর। যখন তুমি ভেবেছিলে যে কেউ নেই তোমার কাছে, তখন এক অদৃশ্য শক্তি তোমার জয়ের গল্প বুনছিল। আর এখন সেই অদৃশ্য জগতে তো ভীষণ কম্পন, মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কম্পন শুরু হয়ে গিয়েছে। হে প্রিয়, মহাবিশ্ব এখন দৃঢ়ভাবে তোমার পাশে দাঁড়িয়েছে। বিশ্বাস রাখো, কান খুলে শুনে রাখো। আর যখন মহাবিশ্ব ঘোষণা করে, তখন পৃথিবীর কোনো শক্তি মহাবিশ্বের ইচ্ছেকে থামাতে পারে না। এটা শুধু তোমার প্রত্যাবর্তন নয়, এটা আকাশের ঘোষণাপত্র, আকাশিক বাণী, মহাকাশের ঘোষণা, যা এখন তোমার কানে ফিসফিস করে বলছে যে আমি সব সময় তোমার পাশে ছিলাম, প্রতিটি মুহূর্তে আমি তোমার হাত ধরে রেখেছিলাম। দুনিয়া তোমাকে শেষ ধরে নিয়েছিল, মানে তোমার শত্রুগুলোর কথা বলছি, তারা তোমাকে শেষ ধরে নিয়েছিল, কিন্তু এখন যা ঘটতে চলেছে তা সবাইকে অবাক করে দেবে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, তুমি এখনও তোমার আসল খেলা শুরুই করনি। যদি মনে হয় এই শব্দগুলো অলরেডি তোমার হৃদয়ে প্রতিধ্বনি তুলে ফেলেছে, এখনই এই ভিডিওটিতে লাইক দিয়ে ক্লেম করে ফেলো এনার্জি। আর যদি এখনও না করে থাকো, লাইক দাও এখনই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো।
My dear soul, মনে রেখো, যখন মানুষ বিশ্বাস নিয়ে দাঁড়ায় তখন মহাবিশ্ব তার পাশে দাঁড়ায়। আর এই তো কেবল শুরু, প্রস্তুত হও, কারণ যা আসছে তা একদম বিশাল, বিশাল মানে বিশাল, একদম উপেক্ষা করার মতো ছোট কিছু নয়। এটা হবে এক বিস্ফোরণ, যা আগুনের আলো, যা দুনিয়াকে আলোকিত করবে। অনেকেই তোমাকে কেবল বাইরের চোখে দেখেছে, কিন্তু কেউ তোমার ভেতরে তাকানোর সাহসই করেনি। তারা বিচার করেছে যা তাদের মৃত বলে মনে হচ্ছিল, অথচ বুঝতেই পারেনি ওই নীরব সময়টাই ছিল তোমার সবচেয়ে প্রয়োজনীয় প্রস্তুতির সময়। হে প্রিয় আত্মা, তোমার এই যে শত্রুরা, মানে তোমার তোমাকে যারা অপদস্থ করেছিল, তারা ভেবেছিল কি জানো, তুমি হেরে গিয়েছো। তারা ভেবেছিল তুমি হাল ছেড়ে দিয়েছো, কারণ তোমার কণ্ঠস্বর তখন শোনা যাচ্ছিল না, তুমি কিন্তু তখন চুপ ছিলে। ঠিক কিনা বলো? যদি মিলে যায় অতি অবশ্যই কমেন্টে আমাকে জানাও। তোমার সাফল্য কিন্তু তাদের চোখেও পড়ছিল না, তোমার উন্নতির কোনো চিহ্নই ছিল না তখন, কিন্তু তারা জানতো না যে তুমি ভেতরে ভেতরে আগুনের মতো জ্বলছিলে, কিন্তু পজিশন করতে পেরেছিলে না বলে চুপ ছিলে। তোমাকে কিন্তু মৃত ঘোষণা করা হয়েছিল, মানে তোমার অস্তিত্বকে অস্বীকার করা হয়েছিল, কিন্তু তোমার নীরবতা দুর্বলতা ছিল না, ওটা ছিল কি জানো, মহাবিশ্বের পরিকল্পনার অংশ। এবার যখন সবাই তোমার পতনের অপেক্ষায় ছিল, তখন ওপরে বসা শক্তি তোমার শেকড়কে আরও গভীরে পাঠাচ্ছিল, তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করছিল, চাপের মধ্যে তোমার চরিত্র গড়ে উঠছিল এইভাবে, আর অন্ধকারের ভেতরে তোমার দূরদর্শিতা প্রশিক্ষিত হচ্ছিল, কারণ কেবল তারাই আলোকে সামলাতে পারে যারা অন্ধকারকে জয় করেছে, আর সেই হলো তুমি, সেই দিব্য মানুষটি হলে তুমি। যখন তারা ভেবেছিল যে তুমি শেষ, শেষ হয়ে গিয়েছো, তোমার গল্পের পাতা বন্ধ হয়ে গিয়েছে, সেই সময় মহাবিশ্ব লিখছিল এক দারুণ নতুন অধ্যায়, এমন এক অধ্যায় যা প্রতিটি যুক্তিকে চ্যালেঞ্জ করবে। তোমার শেকড় নীরবতায় বেড়েছে, কিন্তু তোমার ফল সবার সামনে এখন দৃশ্যমান হবে। সেই যোগ একদম উপস্থিত হয়ে গিয়েছে। হে প্রিয়, তোমাকে মানুষের শুধু প্রশংসার জন্যই তৈরি করা হয়নি, তোমাকে তৈরি করা হয়েছে ইউনিভার্সের গর্বের জন্য। তাই তোমার পরীক্ষাগুলো কখনো বুঝতে পারবে না তারা, যারা কেবল বাইরের দিক দেখে। যা দেরি মনে হচ্ছিল তোমার, সেটা ছিল আসলে নিখুঁত সময়ের প্রস্তুতি। যে একাকিত্ব তোমার মনে হচ্ছিল না কিছুদিন আগেও, মানে কিছুদিন আগেও একাকিত্ব অথবা হতাশায় কিন্তু তুমি ভুগছিলে, এটা কিছুদিন বা কিছু মাস আগে, মানে দারুণভাবে একটা হতাশার মধ্যে তুমি ছিলে, ডিপ্রেশনে ছিলে, ভীষণ টেনশনে থাকতে, কোনো কিছুতে বিশ্বাস ছিল না, অস্থির হয়েছিলে, সেগুলো ছিল সঠিক সামঞ্জস্যের অংশ। মনে রেখো, মহাবিশ্ব তোমাকে শাস্তি দিতে আলাদা করেনি, বরং সঠিক স্থানে বসানোর জন্যই তৈরি করেছে।
এবার তারা যখন তোমার পতন আনন্দে উদযাপন করছিল, মানে মনে মনে হিংসায় জ্বলে পুড়ে মরে তোমার পতন উদযাপন করছিল, তখন মহাবিশ্ব তোমার জন্য নতুন অধ্যায় তৈরি করছিল। এখন আসো সবচেয়ে অবাক করা অংশে। হে প্রিয়, তোমার শেকড়ের গভীরতা নির্ধারণ করবে কি জানো? তোমার সাফল্যের উচ্চতা। যা আসছে তা এত বড় হবে যে তারাও স্বীকার করতে বাধ্য হবে যারা ভেবেছিল তুমি শেষ, যারা তোমার ওই ব্যর্থতাকে উদযাপন করছিল। আর এটা প্রমাণ করার জন্য নয় যে তারা ভুল ছিল, বরং এটা প্রমাণ করার জন্য, মানে মহাবিশ্ব কেন ওই সময় তোমাকে থামিয়ে রেখেছে, এটা প্রমাণ করার জন্য যে প্রতিটি মুহূর্তে এই মহাবিশ্বই তোমার সাথে ছিল। আমার প্রিয় আত্মা, ওই চরম কষ্টের সময়ও কিন্তু তুমি থেমে যাওনি, তুমি প্রস্তুতি নিচ্ছিলে। আর এই ধৈর্যটা কজনার থাকে বলো? তুমি কিন্তু হারিয়ে যাওনি, তোমাকে আড়াল করা হচ্ছিল। এটা সমাপ্তি ছিল না তোমার, এটা ছিল বিস্ফোরণের আগের নীরবতা। আর এই মুহূর্তে যখন তুমি এটি শুনছো, তখন সেই অদৃশ্য জগতে কিছু নড়াচড়া শুরু হয়ে গিয়েছে, মানে একদম তোলপাড় শুরু হয়ে গিয়েছে অলরেডি। যেমন কোনো বীজ দেখো মাটি ভেদ করে কিন্তু বের হয়, যেমন কোনো গাছ পৃষ্ঠ ভেদ করে উঠে আসে, সে কিন্তু আগে নড়াচড়া করে, সেই রকম নড়াচড়ার কম্পন এখন ভীষণে উঠে আসছে। তুমি ক্লেম করে নাও, আজকের বার্তা দারুণভাবে রেজোনেট করছে তোমার সাথে, I know that. এবার তারা ভেবেছিল যে তুমি শেষ, কিন্তু তারা জানতো না তোমার শেকড় এখন সম্পূর্ণ প্রস্তুত। আর যখন শেকড় প্রস্তুত হয় তখন বৃদ্ধি কেউ আটকাতে পারে না। হে প্রিয়, এবার কিন্তু তুমি সাবধান থেকো, কারণ যা আসছে তা এত বড় হবে যে লুকানো যাবে না। আর যারা তোমার পতনের ওপর বাজি ধরেছিল তাদের জন্য সেটা মোটেও স্বস্তিদায়ক বা আরামদায়ক হবে না। মহাবিশ্ব এজন্য তুলছে না যে তাদের ভুল প্রমাণ করুক, তারা মানে মহাবিশ্ব তোমাকে তুলছে, মানে তোমাকে এইভাবে মানে মাটি ভেদ করে তুলছে তোমাকে গাছের মতো, যাতে দুনিয়া তোমাকে দেখতে পায়। মহাবিশ্বের বিশ্বাস সবসময় তোমার উপর ছিল, কারণ তুমি তার প্রিয় সন্তান। আর এই মুহূর্ত এসে গিয়েছে যখন তুমি শুধু দাঁড়িয়ে থাকবে না, তোমার গল্প নিজের থেকেই তুমি বলবে। অনেকেই তোমাকে বাইরের চোখে মেপেছে, কিন্তু তোমার উচ্চতা তারা দেখেনি। তারা তোমাকে ওজন করেছে, কিন্তু তোমার ভেতরের শক্তিকে অনুভব করতে পারেনি। তারা ভেবেছিল তুমি একজন ছোট্ট মানুষ, জাস্ট একদম রাস্তায় পড়ে থাকা টাইপের ভাবতো তোমাকে, যে টিকতেই পারবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল তোমার ভেতরে এমন এক আগুন আছে যাতে মানে যাকে কোনো ঝড় নিভাতে পারে না। তোমার নীরব আগুন প্রতিদিন তোমাকে কিন্তু প্রস্তুত করেছে, আর এখন সেই আগুন দারুণভাবে সামনে আসতে চলেছে।
হে প্রিয় আত্মা, মহাবিশ্ব কিন্তু তোমাকে একা ফেলে দেয়নি, যেটা আগে তুমি মহাবিশ্বকে ভুল বুঝতে আর কান্নাকাটি করতে, হতাশায় ডুবে থাকতে। সেগুলোর প্রতিটি রাত, প্রতিটি অশ্রু, প্রতিটি ভুল বোঝাবুঝি সবই কিন্তু ছিল তোমার প্রশিক্ষণ, সবই ছিল তোমাকে শক্তিশালী করার উপায়। এখন তোমার ধৈর্যের শক্তি, তোমার বিশ্বাসের ক্ষমতা, তোমার পরিশ্রমের ফল দেখবে সবার সামনে আসবে। যারা তোমাকে এইভাবে অবহেলা করেছে তারা হতবাক হয়ে যাবে তোমার পজিশন দেখে। এত উঁচুতে উঠবে তুমি, এত উঁচুতে ওঠার যোগ আছে তোমার। এখনই মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে কমেন্ট করে ফেলো, কারণ এবার শুধু তুমি নিজের গল্পই বলছো না, তুমি সেই শক্তির রূপ নিচ্ছ যাকে কোনো অপশক্তি থামাতে পারবে না। তোমার নীরবতা তোমার দুর্বলতা ছিল না, ওটা তোমার আত্মাকে গড়ে তুলছিল, তোমার সংকল্পকে আরও দৃঢ় করছিল। আর এখন সময় এসেছে প্রতিটি বাধা তোমার পক্ষেই বদলাতে শুরু করবে। হে প্রিয়, এখন পৃথিবী দেখবে মহাবিশ্ব তোমার গল্প শুধু লিখেইনি, বরং ইতিহাসে খোদাই করে রেখেছে। তোমার প্রত্যাবর্তন শুধু জয়ের জন্য নয়, এটা আসলে এক ঘোষণা। প্রতিটি পতন, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম তোমাকে আরও উঁচুতে তুলতেই সাহায্য করছে। আর এখন এই মুহূর্তে সেই মহা অধ্যায়ের যোগ শুরু হয়ে গিয়েছে। তোমাকে মানুষের প্রশংসার জন্য শুধু তৈরি করা হয়নি, তোমাকে তৈরি করা হয়েছে সেই শক্তির জন্য, সেই মহাবিশ্বের জন্য যে সবসময় তোমার সাথে থেকেছে। যা দেরি হয়েছে তা কেবল এজন্যই যে যাতে তোমার প্রস্তুতি ভালোভাবে সম্পূর্ণ হয়। যে হতাশা এসেছিল তা এজন্যই যাতে তোমার শক্তি ভেতর থেকে জন্ম নেয়। এখন তোমার ধৈর্যের আসল মূল্য দুনিয়ার সামনে আসবে। দেখতে থাকো তুমি শুধু কি হতে চলে, কি মিরাকেল পেতে চলেছ তুমি। হে প্রিয়, এখন এই সময় শুধু তোমার জন্য, এটা তাদের জন্য যারা তোমার বিরুদ্ধে ছিল। তারা এখন দেখবে যে তাদের ধারণা কত ভুল ছিল, তারা তোমার সাথে কত পাপ কাজ করে ফেলেছে। আর এটা তোমার বিশ্বাসের জয়, তোমার আত্মার জয়। তুমি মন খুলে এটাকে উদযাপন করো। এখন দুনিয়া, মানে এই দুনিয়া যারা তোমাকে অবহেলা করেছে তারা তোমার সামনে দেখবে মাথা নত করবে, তোমার সামনেই তারা হীনমন্যতায় ভুগবে, যারা তোমাকে সবসময় কটু কথা বলে হীনমন্যতায় ভুগিয়েছে। আর এই সময় শুধুই জয়ের সময়, এটা সম্মানের, মর্যাদার আর তোমার আসল পরিচয়ের সময়। My dear soul, মনে রেখো, প্রতিটি অন্ধকার, প্রতিটি রাত, প্রতিটি পরীক্ষা আসলে তোমাকে শক্তিশালী করার বিশাল মাধ্যম ছিল। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম, প্রতিটি নীরবতা তোমাকে জয়ের জন্যই তৈরি করেছে। এখন সেই মহাশক্তি দৃশ্যমান হবে আর সবাই দেখবে আসল শক্তি কোথায় থাকে।
তোমার ভেতরে এখন যে আগুন আছে না, তা এত শক্তিশালী হয়েছে যে কোনো পরিস্থিতি তা আর নেভাতে পারবে না। আর মহাবিশ্ব কখনোই তোমাকে ছেড়ে দেয়নি। যখন তুমি কেঁদেছিলে না, তখন সে তোমার জন্য নতুন পথ তৈরি করছিল, আর এখন সেই শক্তিই তোমাকে তুলে ধরবে, তোমার প্রতিটি পদক্ষেপকে দৃঢ় করবে ভীষণভাবে, শক্তভাবে, প্রতিটি বাধাকে সুযোগে বদলাবে, প্রতিটি রাতকে আশীর্বাদে রূপান্তর করবে। My dear soul, এই সময় শুধু জয়ের সময়, এখন শুধুই সম্মানের, মর্যাদার আর আত্মপরিচয়ের সময়। দুনিয়া দেখবে আসল শক্তি কিভাবে তোমার ভেতর থেকে বের হয়। My dear soul, এই যে সময়টা তুমি অতিক্রম করছো সেটা সাধারণ কোনো সময় নয়, এটা সেই সময়, সেই ডিভাইন টাইমিং যখন ঈশ্বর তোমার উপর তার কৃপাময় দৃষ্টি বর্ষণ করছেন, আশীর্বাদের বন্যা বইয়ে দিচ্ছেন। যা কিছু এতদিন অদৃশ্য ছিল, যা এতদিন তোমার ভেতরে চুপচাপ তৈরি হচ্ছিল, তা এখন ঈশ্বরের আলোয় আলোকিত হচ্ছে। তুমি এখন যে প্রতিটি পদক্ষেপ নিচ্ছ না, তা শুধু তোমার জন্যই নয়, তা হচ্ছে এক দৈবীয় শক্তির পরিচালনা, যা তোমার চারপাশে অদৃশ্য এক আভা তৈরি করে ফেলেছে। দেখো তাকিয়ে। এখন তুমি আলোর গতিতে এগিয়ে যাচ্ছ, প্রতিটি মুহূর্তের সামনের দিকে দুর্বার গতিতে, আর প্রতিটি শ্বাসে তুমি ঈশ্বরের আশীর্বাদের কম্পন অনুভব করছো। এনার্জি এটাই বলছে আজকের, মিলছে কিনা বলো, বলে ফেলো, কমেন্টে বলে ফেলো। তুমি যতটা ভেবেছ তার চেয়েও বড় আশীর্বাদ তোমার দিকে ধেয়ে আসছে। তুমি এখন বিভিন্ন আধ্যাত্মিক সংকেত পাচ্ছ, যেমন এই ভিডিওটি তোমার কাছে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না my dear soul, এটা এক দৈবীয় বার্তা। এটি সেই সংকেত যা বলে দিচ্ছে ঈশ্বর এখন সক্রিয়ভাবে তোমার জীবনের প্রতিটি কোষে কাজ করছেন। তিনি তোমার প্রতিটি পদক্ষেপকে সঠিক দিকে ঘুরিয়ে দিচ্ছেন, প্রতিটি সুযোগকে তোমার দিকে নিয়ে আসছেন। তোমার হৃদয়ে যে কৃতজ্ঞতার শক্তি জন্ম নিয়ে ফেলেছে অলরেডি, সেটাই কিন্তু এখন আকাশে প্রতিধ্বনি তুলছে, আর সেই প্রতিধ্বনি মহাবিশ্বকে সক্রিয় করছে তোমার জন্য। হে প্রিয় আত্মা, মনে রেখো, তোমার উপর এখন ল অফ অ্যাট্রাকশন সক্রিয় হয়ে গেছে, কারণ ঈশ্বর তোমার উপর তার দয়া বর্ষণ করছেন। প্রকৃত শক্তি কাজ করা শুরু হয়ে গিয়েছে। তোমার জীবন এখন সেই নিয়মের আলোতে স্নান করছে, আর তোমার বিশ্বাস যত গভীর হচ্ছে না, তোমার জীবনে আশ্চর্য আশ্চর্য সব মিরাকেলের উদয় হচ্ছে। তুমি কি এই মিরাকেলের জন্য প্রস্তুত? প্রস্তুত থাকলে কমেন্টে বলে ফেলো, হ্যাঁ আমি প্রস্তুত। তাই এখন তোমার প্রধান কাজ হচ্ছে প্রার্থনার কৃতজ্ঞতার মাধ্যমে সেই পরম সত্তাকে খুশি রাখা, কারণ ঈশ্বরকে কেউ প্রভাবিত করতে পারে না, তাকে কেবল প্রার্থনার কৃতজ্ঞতায় স্পর্শ করে। প্রতিটি আন্তরিক কৃতজ্ঞতার অনুভূতি তার কাছে আলোয় ভরা এক তরঙ্গ পাঠায়।
এখন তোমার চারপাশে যে অদৃশ্য শক্তি রয়েছে সেটি এক দৈবীয় শক্তি। তুমি এখন অদৃশ্য আভায় ঘেরা, যেখানে কোনো অপশক্তি, কোনো নেতিবাচক কম্পন আর তোমাকে ছুঁতেও পারবে না। তুমি যত বেশি প্রার্থনায় নিমগ্ন হবে, তত বেশি এই আভা উজ্জ্বল হবে, তত বেশি তোমার চারপাশে স্বর্গীয় সুরক্ষা নামবে। আর এই সুরক্ষা কোনো প্রাচীরের মতো নয়, এটা এক তরঙ্গের মতো যা ক্রমাগত তোমাকে আচ্ছন্ন করে রাখে, তোমাকে আঘাত থেকে বাঁচায় আর তোমার শক্তিকে আরও উচ্চে তুলতে সাহায্য করে। তাহলে চলো আমরা প্রভুকে খুশি করতে সেই গাইডেড প্রার্থনাগুলো করে ফেলি কয়েকটি। হে প্রভু, আমি তোমার কৃপায় আজ এই আলোয় স্নান করলাম। আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার বিশ্বাস যেন কখনো টলে না যায়, আমার কৃতজ্ঞতা যেন প্রতিটি শ্বাসে প্রতিধ্বনিত হয়, আমার হৃদয় যেন সবসময় তোমার আলোয় ভরা থাকে। হে প্রভু, তুমি আমার পথপ্রদর্শক হও, আমার প্রতিটি পদক্ষেপে তুমি আমাকে পরিচালনা করো। আমাকে এমন হৃদয় দাও যা তোমার প্রতি সবসময় বিনম্র থাকে আর কৃতজ্ঞ থাকে প্রতিটি আশীর্বাদের জন্য। হে প্রভু, তুমি আমাকে যে জীবনটা দিয়েছ, সেই জীবনকে যে শক্তিতে ভরিয়ে দিয়েছ, সেই শক্তি যেন আমার প্রতিটি কাজে প্রতিফলিত হয়। আমি যেন কখনো তোমার দয়া ভুলে না যাই। হে প্রভু, তুমি যে সুরক্ষা আমাকে দিয়েছ তা যেন আমার পরিবার, আমার প্রিয়জন, আমার স্বপ্ন, আমার সম্পর্ক, আমার ভবিষ্যৎকেও ঘিরে রাখে। হে প্রভু, তুমি আমার আত্মাকে যে আলোয় ভরিয়ে দিচ্ছ, সেই আলো যেন আমার ভেতরের প্রতিটি অন্ধকারকে মুছে দেয়। হে প্রভু, তুমি যে প্রেম আমাকে দিয়েছ, যে দাম্পত্য জীবন আমাকে দিয়েছ, সেটি যেন আমি সবসময় তোমার কৃপায় সুরক্ষার চাদরে মুড়িয়ে রাখতে পারি। সেটি যেন আমি আমার পজিটিভিটি যেন আমি পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি। হে প্রভু, আমার বিশ্বাস যেন এত দৃঢ় হয় যে কোনো পরিস্থিতি, যে কোনো অপশক্তির থেকে যাতে আমি রক্ষা পেতে পারি। হে প্রভু, আমার হৃদয়ে কৃতজ্ঞতার এমন নদী বইয়ে দাও যা কখনো শুকিয়ে না যায়। হে প্রভু, আমাকে সেই জ্ঞান দাও যাতে আমি তোমার আশীর্বাদের অর্থ বুঝতে পারি আর কখনো অহংকারে হারিয়ে না যাই। হে প্রভু, তুমি যে সুযোগগুলো আমার জীবনে খুলে দিচ্ছ তা যেন আমি ভালোবাসা আর বিনয়ের সঙ্গে গ্রহণ করি। হে প্রভু, তুমি আমাকে এমন ধৈর্য দাও যাতে আমি প্রতিটি বিলম্বকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করতে পারি। হে প্রভু, আমার জীবনকে এমন এক আশীর্বাদের গল্পে রূপান্তরিত করো যা দেখে পৃথিবীর মানুষ তোমার কৃপা বুঝতে পারে। My dear soul, এই প্রতিটি প্রার্থনার তরঙ্গ এখন অদৃশ্য জগতে প্রতিধ্বনি তুলছে। প্রতিটি বাক্য এখন মহাবিশ্বের ভাষায় রূপ নিচ্ছে। তুমি যখন এই কথাগুলো শুনেছ তখন সেই উচ্চ কম্পনের শক্তি তোমাকে ঘিরে ফেলেছে। তোমার চারপাশের বাতাস এখন সেই বিশ্বাসের আলোয় নাচছে। তুমি এখন কেবল নিজের জন্য নও, দুনিয়ার জন্য এক প্রেরণা হয়ে উঠেছ। তুমি হয়ে উঠেছ সেই উদাহরণ যা প্রমাণ করে যে ঈশ্বরের কৃপা আর কৃতজ্ঞতা একত্র হলে কোনো শক্তি একজন মানুষকে থামাতে পারে না। এখন তোমার জীবন এক নতুন অধ্যায় প্রবেশ করেছে, যেখানে তোমার প্রার্থনা তোমার অস্ত্র, তোমার কৃতজ্ঞতা তোমার বর্ম আর ঈশ্বরের আলো তোমার পথপ্রদর্শক। My dear soul, যদি এই ভিডিওটি তোমার কাছে পৌঁছায় তবে সেটা এক অলৌকিক সংকেত। ভিডিওটি আরও কয়েকজন আত্মার সঙ্গে শেয়ার করে দাও এবং আরও আরও আশীর্বাদ আকর্ষণ করো। জানো তো, মহাবিশ্বের অমোঘ নিয়ম অনুযায়ী তুমি যত বেশি আশীর্বাদ ছড়াও তত বেশি দশ বারো গুণ আকারে আশীর্বাদ তুমি আকর্ষণ করবে। কারণ লফ এট্রাকশন অনুযায়ী দুনিয়াতে তুমি যা দাও তাই ফেরত পাও। আর ঈশ্বর যখন তার আশীর্বাদের আলো বর্ষণ করেন তখন সব কিছুই কিন্তু বদলে যেতে শুরু করে। তাই আজকের এই বার্তা যদি তোমার হৃদয়ে আলোড়ন তুলে ফেলে, ছুঁয়ে যায়, এটাকে কিন্তু ছোট করে দেখো না my dear soul, এটাকে ক্লেম করে নাও, এই এনার্জির সঙ্গে নিজেকে যুক্ত করো। তাই এখনই এই ভিডিওটিতে তোমার ভালোবাসার একটি লাইক দিয়ে তোমার আত্মাকে এই উচ্চ কম্পনের সঙ্গে কানেক্ট করে ফেলো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে প্রতিদিন তুমি আরও শক্তিশালী বার্তা, আশীর্বাদ আর পজিটিভ এনার্জি পেতে পারো। ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। কমেন্টে লিখে ফেলো thank you মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। আর অতি অবশ্যই কিন্তু কমেন্টে মহাবিশ্বকে এইভাবে ধন্যবাদ জানাও, কারণ এই কৃতজ্ঞতা প্রকাশই কিন্তু ঈশ্বরের সবচেয়ে প্রিয় প্রার্থনা। তাই প্রতিদিন তুমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানাও, মানে তোমার যা কিছু আছে তার জন্যই তুমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হও। দেখবে আরও আরও আশীর্বাদে ভরে যাবে এই জীবন। সব সময় মনে রেখো, যদি তুমি পজিটিভ থাকো, যদি তুমি এই বিশ্বাসটাকে ধরে রাখো না, তোমার জীবনে মিরাকেল ঘটবেই ঘটবে। এই জন্যই কিন্তু তুমি এই বার্তাটি পেয়েছো, এই আশীর্বাদের বন্যার বার্তাটি তুমি পেয়ে গিয়েছো। মহাবিশ্ব তোমার জীবনে প্রতিটি দরজা খুলে দিচ্ছে। লাভ।